বন দপ্তরের অনুমতি না নিয়ে স্কুল চত্বরে থাকা বহু মূল্যের গামারি গাছ জেসিবি দিয়ে উপড়ে ফেলা হয়েছে, এমনই অভিযোগ উঠল jalpaiguri সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের লঙ্কাপাড়া প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক সহ কর্তৃপক্ষের বিরুদ্ধে। সেই সাথে গাছ উপড়ে ফেলার মতো বেআইনি কাজের ছবি মোবাইল বন্দি করার কারণে স্থানীয় এক কিশোরীকে প্রাণ নাশের হুমকি দেওয়ার মতো অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। ইতিমধ্যেই সমস্ত ঘটনা নিয়ে স্কুলের প্রধান শিক্ষক তথা jalpaiguri সদর পঞ্চায়েত সমিতির সদস্য রহমান আলী সহ মোট 3 জনের বিরুদ্ধে jalpaiguri কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় বাসিন্দা জয়নুল হক। যদিও প্রধান শিক্ষক রহমান আলীর দাবি করেছেন ওই গাছটির গোড়ায় পোকা ধরেছিল, ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা চিন্তা করেই ভিলেজ এডুকেশন কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েই এই কাজ করা হয়েছে।
বিতর্ক হচ্ছে। গত শনিবার আমি স্কুলে আসি। স্কুলে আসার পর আমি ক্লাস কক্ষে বসেছিলাম। আমাদের এক মাস্টারমশাই আছে প্রকাশচন্দ্র মজুমদার। তো আমি অফিস কক্ষে বসেছিলাম। তো এখানে এক মঙ্গল মোহাম্মদ নামে একটা ছেলে আছে, বলে মাস্টারমশাই একটু আসতে বলো। তারপরে আমি আসলাম, বেরিয়ে আসলাম। মঙ্গল মোহাম্মদ আমাকে প্রথমে গাছটা এখানে দেখাইলো যে এমনভাবে গাছটা ছক দিয়ে হেলে আছে, যে কোনো সময় একটা বিপদ হতে পারে। আমি তখন আমি নিজে দায়িত্ব না নিয়ে আমার এসআই ম্যাডাম, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেয়ারম্যানকে আমি ফোন করলাম। ওনারা বললেন যে না, আপনাদের আগে ছাত্রদেরকে দেখতে হবে, ছাত্রদের যেন কোনো একটা দুর্ঘটনা না ঘটে। আমি তখন আমার প্রধান, উপপ্রধান, আমাদের পঞ্চায়েত মেম্বার সকলকে ডাকলাম, এখানে পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে ডাকলাম। ডেকে একে সঙ্গে সঙ্গে আমি বললাম, না তাহলে আমরা কী করবো? তখন বললো যে আমরা একটা রেজিস্ট্রেশন করি। আমরা সঙ্গে সঙ্গে একটা রেজিস্ট্রেশন করলাম। বাচ্চাদের দিকে তাকায়, বাচ্চারা আমাদের সম্পদ, বাচ্চারা যে একটা দুর্ঘটনা ঘটেছে না, কারণ এটাই মেইন রাস্তা আমার। বাচ্চারা এই রাস্তায় জল আনতে যায়, এই রাস্তায় টয়লেট করতে যায়। হঠাৎ করে আমরা ক্লাস নিচ্ছি, কোনো বাচ্চা হয়তো আমাদের না অজানা বেরিয়ে চলে আসলো, দেখা গেলো গাছটা বাচ্চাদের উপর পড়ে গেলো, তা আমাদের সব থেকে বৃহৎ ক্ষতি হতে পারে। তখন আমরা তৎক্ষণাৎ আমরা প্রধান, উপপ্রধান, আমি, পঞ্চায়েত, গ্রাম প্রতিবেশী, আমাদের ভিসি মেম্বার সকল সমস্ত মিলে আমরা একটা রেজিস্ট্রেশন করি, করে আমরা গাছটাকে ফেলে দিই। ফেলে দেওয়ার আমরা আমাদের উদ্যোক্তাকে বলি, তখন ওরা বললো যে ঠিক আছে, আপনার গাছটাকে পিস করে রেখে দেন, সরকারি মতে সরকারিভাবে যেভাবে গাছটাকে প্রসেসিং করে আপনাদের স্কুল উন্নয়ন কাজে লাগাতে পারে সেইভাবে আমরা তখন ব্যবস্থা করে দেবো। আমরা বন দপ্তরকে বিটবাবুকে এখান থেকে আমার এক বন্ধু আছে, ও ফোন করছিল বাবুকে, যে বাবুকে বললো এই বাবু এই ঘটনা। তখন বললো দেখেন সাময়িকভাবে আপনাদের বিপদটাকে রক্ষা করতে হবে, আপনাদের প্রথম হচ্ছে বা প্রাথমিক হতে বাচ্চাদের রক্ষা করতে হবে। যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তখন কিন্তু আর কিছু করা থাকবে না, তখন সমস্ত বিষয় একদম পাল্টি খেয়ে যাবে, অর্থাৎ আপনাদের উপর মাস্টারমশাইয়ের উপর টোটাল দায়ীটা হয়ে যাবে এবং কমিটির উপরে দায়িত্ব হবে। আপনারা আগে গাছটাকে ফেলে দেন, পরবর্তীটা পরবর্তী কীভাবে হবে।
বিটবাবু কোন বিটবাবু?
বিটবাবু আমি চিনি না, উনি ফোন করছে, উনি বলতে পারবে কাকে ফোন করছে।
কে ফোন?
ফোন করছে আমার এক বন্ধু, সে ওর নাম হচ্ছে তরুণ বুলবুল।